আলু ভর্তা, ফ্রেঞ্চ ফ্রাই, চিপস বা কারি যে কোনো ব্যবহারই করুন না কেন, আগে কিন্তু খোসা ছাড়ানো সবচেয়ে সময় সাপেক্ষ আর কষ্টকর কাজ। আর এই ঝামেলা থেকে মুক্তি দিতে পারে আমাদের এই পটাটো পিলিং মেশিনটি। এই মেশিনটি স্বয়ংক্রিয়ভাবে অল্প সময়ে অনেক আলুর খোসা ছাড়িয়ে ফেলে। মেশিনে আলু ঢুকিয়ে দিলেই সেটি দ্রুত ঘূর্ণায়মান ব্রাশ ও স্ক্রাবিংয়ের মাধ্যমে আলুর খোসা ছাড়িয়ে একদম প্রস্তুত করে দেয় রান্নার জন্য। প্রতি ব্যাচে আপনি কিন্তু 10 থেকে 30 বা 50 কেজি পর্যন্ত আলু কিন্তু প্রসেস করতে পারবেন। মেশিনটি চালানো একদমই সহজ। শুধু আলু ভেতরে দিয়ে দিন, তারপর পানি সংযোগ দিয়ে সুইচ অন করলেই কাজ কিন্তু শুরু হয়ে যাবে। অল্প সময়ে আপনি পরিষ্কার খোসা ছাড়ানো আলু পেয়ে যাবেন। এটি যেমন সময় বাঁচায়, লেবার খরচ কমায়, আর রেস্টুরেন্টের কাজের গতি কিন্তু অনেক গুণ বাড়িয়ে দেয়। মেশিনটির শরীর স্টেনলেস স্টিল দিয়ে তৈরি হওয়ায় এটি দীর্ঘদিন টেকসই থাকে, রুক্ষ পরিবেশেও কাজ করতে পারে আর পরিষ্কার রাখাও সহজ হয়। এটি দিয়ে আপনি উৎপাদনশীলতা বাড়াতে পারবেন, খরচ কমাতে পারবেন, সেই সাথে প্রতিযোগিতায় কিন্তু অন্যদের চেয়ে এক ধাপ এগিয়ে থাকতে পারবেন। তাহলে আর দেরি করছেন কেন? আপনার ব্যবসায় নতুন মোড় আনতে চাইলে এখনই নিয়ে নিন এই পটাটো পিলিং মেশিনটি আমাদের কাছ থেকে। স্ক্রিনে দেখানো নম্বরে এখনই কল করুন।